মীর কাশেম আলী ভাইয়ের একটি উক্তি আমার কাছে খুব নিজেকে আবেগপ্রবণ করে এবং পাশাপাশি অনেক বেশি স্বপ্ন তৈরি করে।
যে সংগঠন ৫ই আগস্টের আন্দোলনকে ত্বরান্বিত করেছে, মানে একটি সরকারকে উৎখাত করার চেষ্টা করেছে, তাই হাত ধরে এই সংগঠন মীর কাশেম, শহীদ মীর কাশেম আলীকে যদি একটু স্মরণ করতেন, আপনার জানাশোনা যতটুকু।
শহীদ মীর কাশেম আলী ভাই আমাদের একটি প্রেরণার বাতিঘর এবং তিনি আমাদের এই আন্দোলনের প্রথম কেন্দ্রীয় সভাপতি। ওনার যে স্বপ্নগুলো, আমি ওনাকে যতটুকু স্টাডি করেছি, অনেক দূরদর্শী এবং সুদূর প্রসারী চিন্তাভাবনা ওনার, এবং উদারতার একটা মূর্ত প্রতীক আমি ওনাকে বলবো। তো সে জায়গা থেকে ছাত্র শিবিরের যাত্রা, ছাত্র শিবির আজকে পর্যন্ত আসা এবং মীর কাশেম আলী ভাইয়ের একটি উক্তি আমার কাছে খুব নিজেকে আবেগপ্রবণ করে এবং পাশাপাশি অনেক বেশি স্বপ্ন তৈরি করে নতুন প্রজন্মের জন্য। তিনি বলতেন যে আমরা যে কাফেলার যে স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছি, তো আমি আমার পরে তার প্রজন্ম, সে তারপরে তার প্রজন্ম, এভাবে করে এই স্বপ্নগুলো প্রত্যেক প্রজন্ম বয়ে নিয়ে যাবে এবং কোনো একটি প্রজন্মের হাত ধরে আমরা যে লক্ষ্যে পৌঁছতে চাই সেটা তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে। তো এই উক্তিটি আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে এবং আশান্বিত করে।
আচ্ছা, 1977
আমি ওনার আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা কামনা করছি। বিশেষ করে উনি বাংলাদেশের প্রেক্ষাপটে ইসলামী অর্থনীতি এবং বাংলাদেশের আর্থসামাজিক বাস্তবতায় স্রোতের বিপরীতে যে একটি নতুন ধারা তৈরি করেছেন এবং যতগুলো প্রতিষ্ঠানের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন, আল্লাহর রহমত যে প্রত্যেকটি প্রতিষ্ঠান অর্থনৈতিকভাবে এবং বাংলাদেশের সমৃদ্ধির জন্য অনেক বেশি অবদান রেখেছিল। তো নিঃসন্দেহে উনি একজন অর্থনৈতিক কারিগর আমরা ওনাকে বলতে পারি। কিন্তু এই সমাজে রাষ্ট্রের জন্য দুর্ভাগ্য যে এরকম একটি ব্যক্তিকে তারা সম্পূর্ণ অন্যায়ভাবে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ফাঁসি দিয়েছেন। আমরা আল্লাহর কাছে ওনার শাহাদাতের জন্য মর্যাদা কামনা করছি। আল্লাহুম্মা আমিন।
সংস্কৃতিতে তার একটা অবদান আছে।
ডেফিনেটলি সকল সাইডে।
আচ্ছা।